আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। প্রায় 3 কেজি ওজনের দুটো ব্রয়লার মুরগির বুকের অংশ ছোটো ছোটো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে একটা চপারে আমি চপ করে নেব। ইচ্ছে করলে এই কাজটা আপনারা নাইফ দিয়ে কিমা করে নিতে পারেন অথবা দোকান থেকেও কিমা করে আনতে পারেন। তবে যদি চপার থাকে চপার দিয়ে এটাকে কিমা করে নেবেন। খুব যে একদম ময়দার মতো করে নেবেন না, হাতে বাজা বাজা হবে ঠিক সেইভাবে এটাকে কিমা করে নেবেন। যেহেতু আমি এই কিমাটা কাঁচা ব্যবহার করব, কাজেই আমি একটু মিহি পেস্ট করে নিয়েছি। এই কিমার সঙ্গে আমি পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এবং রসুন মেশাবো। এখানে প্রায় 1.5 ইঞ্চি পরিমাপের একটা আদার থেকে অর্ধেকাংশ কুচি করেছি। এই সাইজের রসুনের 4 কোয়া রসুন কুচি এবং 4টা কাঁচামরিচের কুচি নিয়েছি। এখানে বড় সাইজের 3টা পেঁয়াজের কুচি নিয়েছি। পেঁয়াজের কুচিগুলো বিলকিস একটু মোটা করে ফেলেছে, আর একটু পাতলা পাতলা করে করলে মানে চপ করে নিলে ভালো হয়। ইচ্ছে করলে এখানে ক্যাপসিকাম বা গাজরও মেশাতে পারেন। এখানে আমি মশলার পরিমাণটা খুব কম ব্যবহার করছি, কারণ এটা আমি চিলি সসের সঙ্গে সার্ভ করব, যার জন্য আমি মশলার পরিমাণটা খুব কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। মাংসের কিমাটা মাখিয়ে নিতে আমি এখানে বাটার ব্যবহার করব। ইচ্ছে করলে আপনারা তেল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করলে সেটা খেতে একটু ক্রিমি ক্রিমি লাগে, ভালো লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে মোমো রেসিপি শেয়ার করছি, চিকেন মোমো তৈরি করব। আমি বাটারটা দিয়ে এখানে যে রসুনের কুচিটা রেখেছিলাম সেই রসুনের কুচি দিব। বাটার পুরাটা গলে যেতে যতটুকু সময় লাগবে ওইটুক সময়ই আমি রসুনটা ভেজে নেব। এখানে আমি 1 চা চামচের মতো ব্ল্যাক পেপার দিয়েছি। আপনার ইচ্ছা করলে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার দিতে পারেন। হোয়াইট পেপারের ঝাঁঝালো ভাবটাই একটু কম। এখানে বাটার দিয়ে তৈরি করলে সেটা খেতে বেশি ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনার ইচ্ছা করলে এখানে সয়া সস বা একটু টমেটো সস ব্যবহার করতে পারেন। আমি সয়া সসটা খুব কম ব্যবহার করার চেষ্টা করি, একটু কালো কালো হয়, দেখতে ভালো লাগে না। যদি ইচ্ছা করেন এখানে টেস্টিং সল্ট দিতে পারবেন। আমি টেস্টিং সল্ট, সয়া সস এগুলি অ্যাভয়েড করেছি। মাংসটা কিন্তু শুরুর দিকে পিঙ্ক কালারের ছিল, এটা মাখতে মাখতে কিন্তু আমি মাংসের কালারটা চেঞ্জ করে ফেলেছি। খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। অফ ক্যামেরায় এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো তেল বা ঘি ব্যবহার করব না। রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন। ময়ানটা যদি ভালো হয় রুটিটা অনেক সফট হবে এবং খেতেও ভালো লাগবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম, এতে খুব সফট হয়েছে। আমি তিনটা ভাগ করে নেব। তিনটা ভাগ করে আমি এখানে বড় সাইজের পাতলা একটা রুটি বেলে নেব। ইচ্ছে করলে এখানে আপনারা ছোট ছোট রুটি বেলেও নিতে পারেন, তবে ছোট রুটি বেলার থেকে বড় একটা রুটি বানিয়ে নিলে অনেকটা কাজ এগিয়ে যায়, বারবার রুটি বানানোর ঝামেলা থাকে না। মোমো রুটিটা পাতলা করলে সেই মোমোটা কিন্তু খেতে ভালো লাগে। আমি ঠিক এতটা পাতলা করেছি। আপনাদের কাছে যদি কুকি কাটার বা স্টিলের গ্লাস থাকে সেটা দিয়ে কেটে নেবেন। আমার কাছে দুটোর কোনোটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। প্লাস্টিকের একটা জার দিয়ে আমি ঠিক এই শেপের করে কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমার 12টা ছোট ছোট রুটি হয়েছে। এখানে আরও দুটো আছে, তার মানে 3 12 36। আর এই রুটির থেকে যে কেটে নেওয়ার পরে যে এক্সট্রা ময়দাগুলো বের হবে সেই ময়দা দিয়েও আরও 12টা হবে। তার মানে 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমার 48 পিস মোমো হয়েছিল। আমি মোটামুটি আসল কাজগুলো করে দিয়েছি। মোমোগুলো শুভ এবং রূপা দুজনে মিলে ভরে নিচ্ছে। এটা একটু সময় নিয়ে করতে হয়, আমার কাছে অত ধৈর্য কম, আমি এত ধৈর্য নিয়ে কাজ করতে পারি না। তবে শুভরূপা খুব সুন্দর করে মোমোগুলো ভাঁজ করে নিচ্ছে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। নতুন বন্ধুদেরকে অনুরোধ করব কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। রেসিপিতে নক করলে এত কমেন্টের মাঝে খুঁজে পেয়ে ব্যাক দিতে অনেকটা ঝামেলা হয় বা অনেক ক্ষেত্রে আমি আপনাদেরকে ব্যাক দিতে পারি না। কাজেই কমিউনিটিতে নক করবেন, আমি দ্রুত আপনাদেরকে ব্যাক দিতে পারবো। খুব কাছে থেকে এই মোমোটা তৈরি করে আমি দেখাচ্ছি। যারা একদমই নতুন, কখনো মোমো তৈরি করেননি, আমার মনে হয় এটা দেখে আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। দেখতে খুব একটা খারাপ হয়নি। অন্থনের শেপে যে মোমোগুলো সেগুলি রূপা তৈরি করে নিচ্ছে। অন্থনের শেপে মোমো তৈরিটা আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। এটা মানে কুলি পিঠার মতো করে ভরে তারপরে অন্থনের মতো করে ভাঁজ দিলে নিলেই হয়ে যায়। ওদিকে শুভ ও যে গোল যে মোমোর শেপ, মোমোর শেপ বলতে আমরা সাধারণত ওই গোলটাকেই বোঝাই, সেটা চেষ্টা করছে। এই কাজগুলো এক করতে ভালো লাগে না, অনেকে মিলে গল্প করতে করতে খুব সুন্দরভাবে করে নেওয়া যায়। ওই দিন শুক্রবার ছিল, কাজে বাসায় ছিল শুভরূপা, আমরা সকলেই মিলে মোমোগুলো তৈরি করে নিয়েছিলাম। সবগুলো মোমো তৈরি করে নেওয়া শেষ, এখন স্টিম করে নেব। আমি মোমো স্টিম করার জন্য একটা ভাড়া নিয়েছি, এটাকে নেপালি ভাষায় ভাড়া বলে।
এটার তিনটা পার্ট আছে, তিনটা পার্টেই আপনি অনেকগুলো মোমো একসঙ্গে স্টিম করে নিতে পারবেন। নিচের পাত্রের অর্ধেক পরিমাণ পানি দিতে হবে। বেশি পানি দিলে পানিটা বলক এসে নিচের যে প্রথমে যে পাত্রটা দিব তার ফোঁটা দিয়ে পানি চলে আসবে, মোমোগুলো ভিজে যাবে। এখান থেকে আমি সবগুলো মোমো স্টিম করব না, কিছু ফ্রোজেন করে রাখবো। স্টিম ছাড়া তেল পানি দিয়ে ফ্রাই প্যানে ঢেকে যে মোমোটা তৈরি করে সেটা তৈরি করে শুভ খাবে, ওর জন্য কিছু মোমো রেখে দেব। এখানে আমি এই এতগুলোকেই স্টিম করে নেব। ইচ্ছা করলে এটার উপরেও আরেকটা করে লেয়ার দিয়ে নেওয়া যায়। এই মোমোর ভাড়াটা দিয়ে শুধু যে মোমো তৈরি করি তা না, এটা দিয়ে কুলি পিঠা, বিভিন্ন আর কি ভাপের পিঠাগুলো খুব সুন্দর হয় এবং অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। এই স্টিমারে বড় বড় তিনটা ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায় এবং বিবিখানা পিঠা খুব সুন্দর হয়। মাত্র 5 মিনিট সময়ে কিন্তু আমার এই মোমোগুলো হয়ে গেছে। 3 মিনিট পরে আমি প্রথমে যে পাত্রটা দিয়েছিলাম সেটা চেঞ্জ করে উপরে এনেছি, উপরের পাত্রটা নিচে দিয়েছি। মোমো সাধারণত গরম গরম পরিবেশন করতে হয়। আমি নামিয়ে সার্ভ করব। এটা শুক্রবার দিন ডিনার ছিল। মোমোর সঙ্গে আমি একটা স্যুপ তৈরি করেছিলাম। মোমো থেকে কিছু চিকেন এবং ডিম দিয়ে কেনা যে স্যুপের প্যাকেটগুলো আছে সেখান থেকে দুটো প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি। গত রেসিপিতে আমি চিলি ওয়েল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই চিলি ওয়েলটা আমি এই মোমোর জন্য তৈরি করেছিলাম। এই চিলি ওয়েল দিয়ে আপনারা বিভিন্ন রকম সস তৈরি করে খেয়ে নিতে পারেন, তবে ওরা এটা এমনি এমনি খাবে। ফ্রেশ টমেটো অথবা বিভিন্ন সসের সঙ্গে এই চিলি সস মিলিয়ে মোমোর জন্য খুব মজার একটি ড্রিপিং সস তৈরি করে নেওয়া যায়, কিন্তু ওরা সেটা তৈরি না করে আমার ঘরে sweet chilli sauce, tomato sauce, tomato ketchup এবং মেয়োনিজ ছিল, সবগুলো মিলিয়ে ওরা এই সসটা তৈরি করেছে। এই সসের সঙ্গে ওরা ওই চিলি সসটা দিয়ে খেয়ে নেবে। এই প্লেটটা আমি আমার কর্তার জন্য তৈরি করেছি, উনি খুব একটা সস খেতে পছন্দ করেন না। ক্যামেরার পেছনে এই হচ্ছে আমার ডিনার টেবিলের অবস্থা। তবে ওরা খেয়ে বলছিল খেতে নাকি খুব ভালো হয়েছিল। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।